নমস্কার সবাইকে, welcome to my vlog.
আর আজকে বুধবার, আজ
দিনে বানাবো biriyani ছেলের আবদারে। যদিও সপ্তাহের মাঝখানের দিন ভীষণ ব্যস্ততা থাকে, তাই চটজলদি biriyani বানানোর জন্য আমি এই কাচ্চি biriyani শর্টকাট প্রসেসটাই কিন্তু আজকে ফলো করব। তো আমার মাংস আগেই ম্যারিনেট করা আছে, আর এখানে আমি ভাতের জন্য নিয়ে নিয়েছি চাল। তো চাল যখন ফুটে উঠবে তার আগে আমি কিছুটা নুন দিয়ে দেবো। নুন দিলে জলটা কিন্তু তাড়াতাড়ি করে ফুটে ওঠে। আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি বেরেস্তা বানানোর জন্যে। তো জলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখান থেকে কিন্তু একটু বাটিতে আমি জল উঠিয়ে নেব। এইটাতে মধ্যে আমি কিন্তু কেশর ভিজিয়ে রাখবো। আর কেশরটা দিয়ে কিন্তু এই জলটা বেশি নাড়ালে কিন্তু কেশরের রঙটা ভালো করে ছাড়ে না। জাস্ট কেশরটা দিয়ে সাইডে রেখে দেবো, আস্তে আস্তে রঙটা ছেড়ে দেবে। আর এদিকে আমার তেলও গরম হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তা ভাজার জন্যে। আর আজকে বেশ যেহেতু আমি অল্প তেলে biriyani বানানোর চেষ্টা করব, তাই জন্য এক্সট্রা তেল যাতে নষ্ট না হয় তার জন্য বেরেস্তাটা দুইবারে ভাজবো। তো অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই থাকবে, লো ফ্লেমে বেরেস্তা ভালো হয় না, তাই জন্যে মিডিয়াম টু হাই থাকবে। আর একটু বাদে বাদে কিন্তু নাড়তে হবে, তাহলে এরকম সুন্দর একটা বাদামি কালার চলে আসবে আর একটা ক্রাঞ্চি ভাব চলে আসবে। আর বেরেস্তাটা নামানোর সময় অবশ্যই করে একটা পাত্রের মধ্যে, অর্থাৎ থালা প্লেট যাই হোক, তার মধ্যে এরকম একটা টিস্যু দিয়ে নিতে হবে। টিস্যু দিলে অতিরিক্ত তেলটা কিন্তু তৎক্ষণাৎ শোষণ করে নেয়, যার ফলে কিন্তু বেরেস্তাটা অনেকটা মুচমুচে থাকে। তো এটা একটা বেরেস্তা বানানোর টিপস। আর এক ব্যাচ বেরেস্তা আমার হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচের জন্য আমি কিন্তু আবার বাকি পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার ভাতের জলও ফুটে গেছে। তো ভাতের জল ফোটার পরে তার মাঝখানে আমার দেখাতে ভুলে গেছি যে এখানে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এবার জলের মধ্যে চালটা দিয়ে দেবো। তো চালটা দিয়ে কিন্তু এটা দম বিরিয়ানির মতো অতটা সেভেন্টি পার্সেন্ট মতো ফোটাবো না, এটা just thirty to thirty five percent ফুটবে, কারণ বেশি ফুটলে কিন্তু চালে এটা কাচ্চি biriyani হবে না। আর একটুখানি তেল মিশিয়ে দিয়েছিলাম, সাদা তেল মেশালে কিন্তু চালটা ঝরঝরে থাকে, তাহলে কিন্তু ওই গায়ে লাগা ভাবটা তৈরি হয় না। এই যে তো চালটা ঠিক এরকম হবে, লম্বাই থাকবে, কোনোভাবে বাঁকবে না, আর একটুখানি মতো ভাঙবে, তিনটে চারটে ভাঙবে চালটা, তো কাছ থেকে দেখলে বোঝা যাবে এই আর কি। আর ওই যে পেঁয়াজ ভাজার তেলে কিন্তু আমি চারটে আলু ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা অফ করার পরেই আমি হলুদ অ্যাড করেছি, যাতে তেলটা পুড়ে না যায় আর আলুটা একটা সুন্দর রং হয়। ব্যাস আমার প্রিপারেশান কিন্তু রেডি। এরপরে আমি বিরিয়ানিটা জাস্ট সাজিয়ে দমে বসিয়ে দেবো। তো তার জন্য আমার এই যে ম্যারিনেট করা তো মাংস আগেই রাখা ছিল, আর এখানে নিয়ে নিয়েছি একটু উষ্ণ গরম দুধ, আর এর সাথে মিশিয়ে নেব দুই চামচ মতো মিল্ক পাউডার। যেহেতু আমার কাছে খোয়া ক্ষীর নেই, তো তাই জন্য এইভাবে করে আমি দুধটা দিলে একটু টেস্টটা অনেক বেটার হয়, খোয়া ক্ষীরের মতোই হয় অনেকটা।
আর এই যে চিকেনটা।
ওটা ম্যারিনেট করা ছিল আগে থেকেই, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা, নুন, হলুদ, অল্প পরিমাণ সর্ষের তেল আর একটুখানি biriyani মশলার পঞ্চাশ গ্রাম মতো টক দই দিয়ে, আর তার সাথে আমি দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজের বেরেস্তা, এক চামচ মতো সয়া সস আর একটুখানি ঘি। তো এগুলোকে আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। ব্যাস, এরপরে হচ্ছে যে পাত্রে আমি biriyani বানাবো তো সেই পাত্রটাকে নিয়ে নিতে হবে, আর ওই পাত্রটাই কিন্তু সাজিয়ে দিতে হবে। তো এই যে দেখো আমি পাত্রটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দেবো যে আমার পেঁয়াজ আর আলু ভাজা তেল ছিল, খানিকটা পরিমাণ তেল আমি এখানে দিয়ে দেবো। আর আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে সাজিয়ে দেবো। আর এর ওপর কিন্তু আমি আগে আলুগুলো এই কারণে নিচে দেবো যাতে আলুগুলো একেবারেই কাঁচা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এর ওপরে আমি মাংসটা ভালো করে ছড়িয়ে দেবো এমনভাবে যাতে সমান সব জায়গাতে তাপ পায়। মাংসটা ভালো করে দিয়ে দেওয়ার পরে যে এক্সট্রা ম্যারিনেশনটা থাকবে সেই ম্যারিনেশনটাও কিন্তু আমি ওপর দিয়ে একইভাবে সমানভাবে ছড়িয়ে দেবো, কারণ এটা পুরোপুরি মশলা আর টক দইয়ের ম্যারিনেশন, তো এটাকে ভালো ঠিকঠাকভাবে দিয়ে দিলেই হয়ে যাবে। আর এর উপর দিয়ে আমি কিছুটা টক দই ছিটিয়ে দেবো, তিন চার চামচ মতো। না থাকলে এটা না দিলেও অসুবিধে নেই, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, কারণ টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়, অনেকটা বেশি টেস্টিও হয়, জুসিও হয়। তো তার সাথে দিয়ে দিয়েছিলাম একটুখানি biriyani মশলা উপর দিয়ে ছড়িয়ে আর কিছুটা পরিমাণে পেঁয়াজের বেরেস্তা, কারণ যতটুকু পেঁয়াজের বেরেস্তা আমি সেটা লেয়ারে লেয়ারে ব্যবহার করব। আর তার উপর দিয়ে দিয়েছিলাম যে আমি ভাতটা রান্না করেছিলাম সেই ভাতটার অর্ধেকটা, কারণ কাচ্চি বিরিয়ানিতে সাধারণত পুরো ভাতটা একবারেই দেয়, কিন্তু আমি পুরোটা একবারে দেবো না এই কারণে, কারণ পুরো ভাতটা দিলে কিন্তু তাহলে মশলা অনেক সময় ঠিকঠাক যায় না। তাই জন্যে এবার অর্ধেক ভাত দিয়ে তার উপর আমি কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম, এক্সট্রা যে বাকি তেলটা ছিল সেই তেলটা আর কিছুটা biriyani মশলা, আর ওপর দিয়ে আবার সেই পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে এবার হচ্ছে সেকেন্ড লেয়ার দেওয়ার পালা। তো সেকেন্ড লেয়ারের জন্যে আমি কিন্তু বাকি ভাতটা এর উপরে ঢেলে দেবো। বাকি ভাতটা এর উপর ঢেলে দেওয়ার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনো কিন্তু চাপা দেওয়া যাবে না, কারণ biriyani সবসময় এর মধ্যে যাতে হাওয়াটা পাস হয় সেরকম কিন্তু গ্যাপ থাকবে। এটা একদম ভাত দেওয়ার সময় কোনো সময় চাপা যাবে না, আলতো হাতে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর সাথে এরকম আমি যাতে একটু ঝাল হয় তার জন্যে তিনটে কাঁচা লঙ্কা এরকম চিড়ে দিয়েছি। আর যেহেতু আমার বাচ্চা খাবে সেহেতু ঝালটা সব জায়গায় না পৌঁছানোর জন্য কিন্তু আমি কোনো লঙ্কা বাটা বা কোনো কিছু দেইনি, শুধুমাত্র এভাবে কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে ভেতরে ভেতরে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এর ওপরে কিন্তু আমি একটু biriyani মশলা আবার ছড়িয়ে দিলাম। আর দিলাম হচ্ছে ওই আগের থেকে আমার মিল্ক পাউডার আর দুধ দিয়ে রেডি করা ওই মিশ্রণটা আমি কিন্তু এর উপরে ঢেলে দেবো। যেহেতু এটা ফাইনাল লেয়ার, আর আমি লিকুইডগুলো সব ওপরেই দেবো, কারণ হচ্ছে ওইটাগুলো সবই আস্তে আস্তে নিচের দিকে পৌঁছে যাবে। তো ওই যে দুধের মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি।
এরপর ওই কাপে কিন্তু আমি আরেকটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই মিশ্রণের জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে গোলাপ জল, কিছুটা পরিমাণে কেওড়া জল আর একটুখানি মিঠা আতর। কারণ আমরা যে কলকাতা স্টাইল biriyani খাই সেটা কিন্তু আসল ফ্লেভারটা এই মিঠা আতর আর কেওড়া জল থেকেই আসে। তো এই মিশ্রণটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে দিতে হবে ভাতের ওপর দিয়ে যাতে সব জায়গায় ঠিকঠাকভাবে পৌঁছায়, অর্থাৎ পুরো ঘুরিয়ে ঘুরিয়ে অল্প অল্প করে করে কিন্তু এদিক ওদিক দিয়ে পুরোটা ছড়িয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব আমার আগে থেকে রেডি করা রাখা জাফরানের ওই জলটা, কারণ ওই জাফরানের জলটা এতক্ষণে কিন্তু একদম কালার ছেড়ে দিয়েছে। আর আমি কোনো এক্সট্রা কোনো ফুড কালার বিরিয়ানিতে ব্যবহার করি না, এটাতেই কিন্তু একটু সুন্দর কালার চলে আসে যেটা নর্মাল বিরিয়ানির কালারটা। তো সেই এবারে হচ্ছে পেঁয়াজের বাকি বেরেস্তাটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দেবো একদম ফাইনাল টাচ হিসাবে কিছুটা পরিমাণ ঘি ওপর থেকে ছড়িয়ে। আর ওপর থেকে কিন্তু সমস্ত মানে মিশ্রণগুলো ছড়িয়ে দিলে একদম biriyani শেষ পর্যন্ত পৌঁছে যায় আর ফ্লেভারটা ঠিকঠাক হয়। নিচে ওই জন্য আমি কোনো লিকুইড কিছু দেইনি। এবার এই যে সিলভার ফয়েল দিয়ে আমি পুরো biriyani পাত্রটাকে এইভাবে করে সিল করে দিয়েছি যাতে হাওয়া না বেরোয়। এটা অনেক সহজ হয়, আটা দিয়ে বানাতে গেলে অনেকটা ঝুট ঝামেলা হয়, তো আমি এই প্রসিডিওরটা ফলো করি। ভালো করে সিলভার ফয়েল দিয়ে চারিদিকটা সিল করে দিই, তারপরে হচ্ছে এইভাবে করে একটা ঢাকা দিয়ে দিই। তো এইভাবে করে আমি গ্যাসে রাখবো হচ্ছে ডিরেক্ট ফ্লেমে পনেরো মিনিট, তারপরে এইভাবে তাওয়ার নিচে আর পঁচিশ মিনিট, অর্থাৎ আমার পুরো biriyani তৈরি হবে হচ্ছে চল্লিশ মিনিটে। আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আর দশ মিনিট রেস্টে রাখলেই কিন্তু biriyani রেডি। পুরো প্রসিডিওরটা কিন্তু পঞ্চাশ মিনিটের, সুতরাং এক ঘন্টার মধ্যে কিন্তু ইজিলি biriyani হয়ে যায়। তো এই যে আমার biriyani হয়ে গেছে আর আমি রেডি করেও নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।